রূপে রূপান্তর, সময় কিন্তু জাদুকর। পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়। সময় কিন্তু কথা কয়, আজকে তোমার কালকে আমার। ভাগ্যে জয় ভাগ্যে ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়। মায়াবতী রূপবতী গুণবতী যে যাই হোক না কেন, জয় কিন্তু ভাগ্যবতীরই হয়। সঠিক পুরুষের ভালোবাসা আসলে অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সে নারী নিঃসন্দেহে ভাগ্যবতী একজন নারী। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই সর্বদা থাকে। হাজারো সুন্দরীকে ইগনোর করে শুধুমাত্র একজনই আসক্ত থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতে সে পাশে থাকে, হাতটা শক্ত করে ধরে।